মাথায় রাখবেন, নিজের গুনাহই গুনাহ নয়, সন্তানের অনেক গুনাহের দায়ভার কিন্তু বাবাকে কিয়ামতের দিন বহন করতে হবে। যদি কিয়ামতের দিন আল্লাহর বিচারের কাঠগড়া থেকে নিজেকে বাঁচাতে চান, আপনার ছেলেকে অল্প বয়সে চরিত্রবান মেয়ে দেখে বিয়ে দিয়ে দেন, সামনে আসছে শীতকাল। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। এর কারণ হচ্ছে, আমি কোনো কথা ফানিলি বলছি না, don't take it as you know funny, no, আমার কথা স্পষ্ট, ক্রিস্টাল ক্লিয়ার। আপনি যদি আপনার ছেলেকে সঠিক বয়সে বিয়ে না দেন, আপনার ছেলে যত ঘাটে পানি খাবে, প্রত্যেকটার দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে। আব্বাজান, রাইট টাইমে বিয়ে দিয়ে দেন। তবে হ্যাঁ, আব্বাজান বলবে, হুজুর আপনাকে এত ভালোবাসি, আপনি কি বললেন, আমার সাথে তখন ইনকাম করাই শেখে নাই। একটা সলিউশন দিচ্ছি আব্বাজান, শোনেন। আপনি আপনার ছেলেকে বলেন যে বাপ তুই বিয়ে কর, তোর বউকে 2 বছর আমি চালাবো, যা। বাপ কি একটা মেয়ের 3 বেলার খাবার দিতে পারে না? এক কথা কারে কই, পারে না? পারে না? পারে, কিন্তু কেন দেয় না? মনোমাইন্ড খারাপ সমাজের জন্য। বলে যে একটা সামাজিকতা আছে, মেয়ে আসবে রাজকন্যার মতো, পালকিতে আসবে, বিএমডাব্লিউতে আসবে, ওই দেওয়া লাগবে, 10 লাখ দেনমোহর হবে। এই চিন্তা করতে করতে সমাজে জেনার সংখ্যা বেড়ে গিয়েছে, বিয়ের সংখ্যা কমে গিয়েছে। পাবনার ভাইরা, আব্বাজান, আপনি আপনার ছেলেকে সাপোর্ট দেন মেন্টালি অ্যান্ড ফাইন্যান্সিয়ালি। আল্লাহ আমার বাবাদেরকে বোঝার তৌফিক দান করুন, পড়া আমিন। রাগটাগ করেন নাই তো আপনারা কেউ? আমাকে ইনশিওর করেন, রাগটাগ করেন নাই তো আবার কেউ? সেকেন্ড কথা আমার প্রিয় কলিজার টুকরা বোনদের জন্য। হ্যাঁ সোনামণি, আগে ঠিক বলা যাবে না, let me talk. অনেক বোনেরা আজকের মাহফিলে বোরকা পরেই আসছেন, হিজাব পরে আসছেন, আমি জানি। আপনাদের জন্য আমি মন থেকে কিছু কথা বলছি প্রিয় বোন, মন থেকে শুনবেন, কান খাড়া করে শুনবেন। হিজাব আর নেকাব পরলেই কিন্তু আসলে দিনদার হওয়া যায় না। আমরা দেশে দেখেছি যত মেয়ে পার্কে প্রেম করে তার 80 ভাগেরও বেশি বোরকাওয়ালিরা প্রেম করে, যুবক ভাই। তাহলে বলবেন হুজুর বোরকা তো পরে আছে, দেখলে মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से दुनिया में भाग के आई है यार, इतनी अच्छी लड़की तो मैंने जिंदगी में कभी भी नहीं देखा यार, इतनी अच्छा कोई हो सकता है? मेरे दोस्त, बात तो ये है कि উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। আমার প্রিয় বোন, I respect you from my heart, আমি দিল থেকে সম্মান আপনাকে করি, বাট বোরকাকে প্রেমের হাতিয়ার হিসেবে ইউজ করলে আপনার চরিত্র খারাপ হয়ে যাবে প্রিয় যুবক ভাই। অতএব নিজেকে বোরকায় দিনদার নয়, চরিত্রে দিনদার বানানোর চেষ্টা করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। এ তোমরা আমিন করো না কেন রে ভাই রে ভাই? আর একবার কোনা আমিন। সেকেন্ড মেসেজ বলে শেষ করছি প্রিয় বোন আমার, বিয়ের সময় আসলে ওই টাকা